কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আমি এই মুহূর্তে আছি কুলবাড়ুয়ে। আজ আমি যাচ্ছি দেবীপুর অসিতদার বাড়িতে। অসিতদার নিউ 30 রেডি হয়ে গেছে। আজ তোমাদের ফুল ডিটেলস দিয়ে দেবো। অসিতদার নিউ 30 ফার্স্ট ফিল্ড কোথায় আছে, কটা হাজারে মালটা সেটিং হবে, আর কবে মালটা চেকিং হবে কি হবে না, সব কিছু তোমাদের জানিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে। আর কিছুক্ষণের মধ্যে আমি ঢুকে পড়বো, আমি হাড়াল দাসপুর হয়ে ঢুকে পড়বো বাঁদিকে। আজ আমি আর আমার বন্ধু যাচ্ছি, দেখতে পাচ্ছ দুজন মিলে আছি, আর আমার সাথে আছে আমার রানী। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করে জানাবে। অসিতদার নিউ 30 কি ডিজাইন নিয়ে মার্কেটে আসছে সবাই থাম্বনেল দেখেই বুঝে গেছো বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে আমি ঢুকে পড়বো অসিতদার বাড়িতে। অসিত সাউন্ডের নিউ 30 খুব শিগগিরই মার্কেটে আসছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। সামনে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর যারা যারা বাংলা বক্স ভক্ত আছো, ডেলি আমার চ্যানেলে ভিডিও আসছে, তোমরা সবাই জানো। আর চ্যানেলটি সবাইকে শেয়ার করে দেবে বন্ধুরা, যারা যারা বাংলা বক্স ভালোবাসে। ডেলি আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আসছে, দেখতে থাকো ভিডিওটা। সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। অবশেষে পৌঁছেই গেলাম অসিতদার বাড়িতে। তোমাদের দেখাচ্ছি অসিতদার নিউ 30 এই মুহূর্তে কতখানি কাজ এগিয়েছে। অসিতদার বাড়ির সামনেই আছি, দেখতে থাকো ভিডিওটা। এই সামনেই আছে ক্যাবিনেট, ক্যাবিনেটটা রাখা আছে, আর গাড়ি ঢোকার রাস্তাটা করে নিচ্ছে, মাল নিতে আসবে ওই কারণে। মা রক্ষাকালী ইলেকট্রিক, বিরসি মোল্লা, মালাগড়িয়া, দেবীপুর, পূর্ব বর্ধমান ঠিকানা দেখতে পেলে। আর সামনে গিয়ে দেখাচ্ছি অসিতদার নিউ 30 রেডি হয়ে গেছে। আমাদের এখানে অসিতবাবু বসে আছে, পুরো নিউ 30-এর কাজ চলছে, দেখতে পাচ্ছ। পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো অসিত সাউন্ডের নিউ 30। আর এখানে স্টেবিলাইজারের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। আর ফোনে একটু ব্যস্ত আছে, স্টেবিলাইজার সব কাজ চলছে। কোনগুলো তোমার স্টেবিলাইজার? সবুজটা না এটা?
এগুলো মেশিনের বাস্ক গো।
ও, স্টেবিলাইজার ওই পাশে রাখা আছে। আর কবে ফার্স্ট ফিল ধরেছো?
10 তারিখ 5
হ্যাঁ, 5ই জানুয়ারি।
মালিক
5ই জানুয়ারি বালিকাতে ফার্স্ট ফিল আছে। যারা যারা দেখতে আসছো চলে আসবে। চেকিং ফেকিং আমরা ডাইরেক্ট ফিল্ডে, ঠিক না?
ঠিক নেই এখন, যদি রেডি করতে পারি তাহলে 4 থেকে চান্স আছে একটা।
যদি রেডি হয়ে যায় তাহলে 4 তারিখে চান্স আছে মালটা চেকিং করার। আর অসিদ্ধা মানে 10টা হাজার সবাই জানো।
10টার নিচে হবে না। পুরো নিউ 30 মার্কেটে একটা অন্যরকম কিছু দেখতে পাবে, এটা অসিতদার বক্তব্য। বাংলা বক্সে একটা অন্য কিছু আপডেট দেখাবে তোমাদের সবাইকে। যদি চেকিং হয় তোমাদের জানিয়ে দেওয়া হবে। 5 তারিখে ফার্স্ট ফিল আছে, তারা 4 তারিখে চিন্তা ভাবনা চলছে মালটা চেকিং করার। আর অসিতদার নিউ 30-এ নতুন নতুন আপডেট দেখতে পাবে সব কিছুই। একটা মিনিমাম হালকা একটা দেখতে দিচ্ছি, এই যে চোং বাঁধার নিউ আপডেট যে বাংলা বক্সে দেখতে পাচ্ছ, একটা মিনিমাম তোমার দেখতে দিচ্ছি। এই স্টাইলে বসবে চোঙগুলো, পুরো খাপে খাপ ঢুকে যাবে, এরকমভাবে চোং বাঁধা হবে। একটা রাউন্ডে কটা চোং থাকবে দেখা যাচ্ছে 2 4 6টা, সব কিছুই করে ফেলেছে, কাজ সব চলছে। আর সবাই জানো অসিতদা নিজেই ক্যাবিনেটটা করেছে, সব কিছু নিজে হাতে গুছিয়ে নিচ্ছে মানে সুন্দরভাবে। আর চ্যালেঞ্জ তো রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, মানে বসানোর জন্যে। আর সামনের দিকে যেতে পারছি না বন্ধুরা, কারণ এখনও নেট আনা হয়নি, নেট পাওয়া যায়নি।
নেট হয়ে গেছে, নেট এনেছি আজকে, অন্য নেট লাগাবো,
ও ও নেট আনা হয়ে গেছে বলছে, শুনতে পাচ্ছ।
কালকে লাগাবো নেটটা।
আর পিছনে নাম লিখবে নাকি? পিছনে না সামনে নাম লিখবে?
বক্সটা এখন নাম লেখা হবে না, মিস্ত্রির চাপ আছে।
এখন নাম লেখা হবে না, ডাইরেক্ট ফিল্ডে দেখতে পাবে।
এরকম বাজবে একটা দুটো ফিল, হবে নাম
হ্যাঁ, তারপর নাম ভাম চিন্তা করবে।
তো হবে। আমার টার্গেট ছিল ফুল কমপ্লিট করে ছাড়া, কিন্তু এখন মিস্ত্রির টাইম না হলে কি করবো?
হ্যাঁ, স্টেবিলাইজারগুলো কাজ হয়নি এখনো।
সেগুলো ট্রান্সফর্মার ফিটিং করতে, ট্রান্সফর্মার রেডি,
দেখতে পাচ্ছ সব চোং চলে এসেছে। না চোঙের নাম লেখা হয়েছে না হয়নি?
সব কমপ্লিট।
দেখো একটা দুটো।
দেখো নি
এ না, আমাকে ফ্যান ফলোয়ার্সকে দেখাতে হবে, আমাকে দেখতে লাভ কি আছে? তুমি নিয়ে এসো, সব দেখাতে হবে না। কটা কালার করে তটা কালারই আনবে। আর একটা কার RCF ready হচ্ছে দেখতে পাচ্ছ অসিতদার হাতে, যে মালের কাজ চলছে। ওরও স্টেবিলাইজার সবুজগুলো, আর ওই যে বসার জন্য চ্যালেঞ্জ। অসুবিধা নিয়ে আয় তো একটা একটা করে, যটা কালার তটা আনবে শুধু। হ্যাঁ, আমার দেখে দিচ্ছি সব আপডেটটাই বন্ধুরা। আর মাল চেকিং যদি হয় তোমাদের জানিয়ে দেবো, চিন্তা করতে হবে না। আর সব কিছু এসে গেছে, এটা ইংলিশে লেখা আছে। ধর ধর তুই ধরে দাঁড়া না। asit sound পুরো ইউনিকভাবে নামটা লিখেছে। এটা একটা রকম স্টাইল দেখতে পেলে, এবার অন্য স্টাইলগুলো দেখাচ্ছি। ও দেখে নাও, তিনটে কালারের চোঙ আছে, একটা সবুজের সাথে একটা সিম্পল ভাবে আছে বাংলায়। এটা আমার মতে রাউন্ড হতে পারে। মানাগড়িয়া, মালাগড়িয়া, লটা বোঝা যাচ্ছে না, মালাগড়িয়া নতুন হয়ে যাচ্ছে, আমি দূর থেকে দিলে ওরকমই লাগছে।
মালা গড়িয়া হয়ে গেছে।
আর একটা ব্লু কালারের সাথে আছে সাদা হলুদে, দেখতে পাচ্ছ তিনটে চোঙের কালার আছে।
এখনও শুধুমাত্র এইগুলো কাজ হয়নি, চ্যানেল মারার, শুধু চ্যানেল মারা বাকি আছে। আর সামনে সব কাজ কমপ্লিট, নেট মারলেই হয়ে যাবে। আর স্পিকার ঢোকানো সব কিছু কমপ্লিট করে রেখেছে, শুধু স্ক্রুপ দিয়ে এঁটে দেবে। দেখতে পেলে অসিত সাউন্ডের নিউ 30-এর লুকটা খুব শীঘ্রই বাংলা বক্স জগতে একটা আপডেট দেখতে পাবে। আর 30-এর এই যে সব এগুলো রাখা আছে, টাকচারটা নেটের দেখতে পাচ্ছ। আর যারা যারা ভাড়া করতে আছে বন্ধুরা, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর সেই মেশিন বাক্স হয়ে গেছে কমপ্লিট, ক্যাসেট বাক্স ভুল বললাম, উল্টো দিকে আছে মালটা, দেখাতে পারলাম না। আর কিছু আপডেট আছে কিছু দেখানোর মতন?
আর কি, এখনো তো ফুল কমপ্লিট না হলে কি দেখে
ফুল কমপ্লিট কবে হবে, কখন কোথায় থাকবো, এটাই। হ্যাঁ বন্ধুরা, দেখতে হলে অসিত সাউন্ডের নিউ 30-এর সমস্ত কিছু লুক,
এটা ইয়ে হবে বুঝলো তো, পেস্টিং হবে ভেতরে, টোটাল পেস্টিং হয়ে যাবে একদম।
মানে পেস্টিং হয় না, সানমাইকা দিয়ে দেবে ভেতরটা,
হ্যাঁ, সানমাইকার খুললে সানমাইকার দেখতে পাবো, আর কিছু দেখতে পাবো।
ও ক্যাসেটে চাপা পড়ে যাবে,
এগুলো তো সানমাইকারে দেওয়ার ইচ্ছা আছে, এগুলো
আরও দেওয়া যাবে।
ক্লিয়ার আছে।
দেখতে পেলে বন্ধুরা নিউ 30-এর নিউ লুক, পুরো ইউনিক। আর ডিজাইনটা কেমন সবাই কমেন্ট করে জানাও। আর যদি মাল চেকিং হয় আমি তো আসবো অবশ্যই, আর কারা কারা আসবে সবাই জানাবে কমেন্ট করে। ঠিক আছে বন্ধুরা, এই আপডেটটা তোমাদের দেওয়ার ছিল, সব কিছুই জেনে নিলে। আর পরে ফিল করতে ধরেছো 5 তারিখের পর,
দ্বিতীয় ফিল্ড 10 তারিখে একটা হতে পারে বালিঘাটে,
ও 10 তারিখেও বালিখাতে হতে পারে। আর 5 তারিখে বালিখাতে সবাই আসবে বন্ধুরা এই বছর।
5 তারিখে কনফার্ম, 10 তারিখে হতে পারে। আর পায়তাতে আছে, আরামবাগ সাইড পায়তা ওখানে আছে পৌষ পার্বণে।
পাইতা, হ্যাঁ ও
তারপরে 2 তারিখে আছে হরিপালের ওদিকে, 3 নম্বর ফিল্ড বা 4 নম্বর হতে পারে
আমাদের সাইডে, ও আর বইসি বালিখাতে সবাই আসবে এবছর 5 তারিখে। ভালো ভালো বক্স আছে, যারা দেখতে আসবে চলে আসবে।
জায়গাটা ফিল্ড।
অল্প সেটের মধ্যে ভালোই কম্পিটিশন সব কিছুই হবে। দেখতে পেলে অসিত সাউন্ডের নিউ 30 ডিজাইনটা সেই লেভেলের ফুটছে, কালার ম্যাচিংটা হেভি সুন্দর হয়েছে কিন্তু, কালার ম্যাচিংটা হেভি সুন্দর, দূর থেকে ভালো লাগছে, ফুটছে কালারটা।
কিন্তু এক জায়গায় একটু গন্ডগোল হচ্ছে, বুঝতে পারছো তুমি?
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই।